গল্পগুলো রেখো অজানা, গানখানা থেকে খুঁজে নিও মোর সেই গল্প। আহা, যাকে লেখা হাজার কষ্ট, নিজেকে ভেবে নিতাম এক শ্রেষ্ঠ, যার প্রতি পদে জীবন বিচ্ছেদের যত্ন।
তো গান আর সকালবেলা পিটি করা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আসলে এই স্কুলে আসলাম আমরা কীট দেওয়ার জন্য, আর এসে দেখলাম সকালবেলা ছেলেমেয়েরা খুব সুন্দর করে পিটি করতেছে। তো চারতলা থেকে দেখে দেখে ভাবতেছি আসলে একটু একটু করে অনেক বড় হয়ে গেলাম। আর ছোটোবেলায় এইভাবে আমরাও স্কুলে পিটি করতাম। তারপর স্কুল শেষ করে কলেজ পড়ে অনেক বড় হয়ে গেলাম। এখন তো আর পিটি করা হয় না। আসলে এত সুন্দর করে স্কুলে পিটি করতেছে, অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর ভীষণ মিস করতেছি ছোটোবেলার কথা। তো দেখেন খুব সুন্দর করে দুধমুখা উচ্চ বিদ্যালয়ে পিটি করতেছে। এরপর তো একটু একটু করে জীবন থেকে অনেক সময় চলে গেল, আর শৈশবের স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে। আসলে এই শৈশবকালে আমরা কতই না আনন্দ করতাম, আর এখন বড় হয়ে মনে হয় যদি ছোট হয়ে যেতাম অনেক ভালো হতো। তো এই স্কুলে এসে সকালবেলা পিটি আর বিকেলবেলায় স্কুলের এই ছাত্রদের গান শুনে ভীষণ মুগ্ধ হয়ে গেলাম। তারপরে এখানে আপু ম্যাডাম আমরা অনেকে মিলে পিক তুললাম, ভিডিও করলাম, আসলে ভীষণ আনন্দ করলাম। তারপরে এখানে একটা আপু মানে টাকা দিচ্ছে অনেক, মানে কোনো এক একটা আপু এক একটা দায়িত্ব নিল, সবাই সবার মতো দায়িত্ব পালন নিয়ে ব্যস্ত। তারপরে একটা আপু অনেকগুলা মানে বিষয় বুঝিয়ে দিচ্ছে, যদি তাদের কোনো কিট কম থাকে তাহলে সেটা ফেরত দেওয়া হবে। তারপর সবাই সবার মতো ব্যস্ত। এখানে অনেকগুলো কিট আনা হচ্ছে। এখানে আমাদের স্যাররা দাঁড়ায় আছে আর তারা চারতলা থেকে খুব সুন্দর ভিউ দেখতেছে। তারপর এখানে একটা ভাইয়া বক্তব্য নিচ্ছে একটা স্টুডেন্ট থেকে তার ইউটিউবের জন্য।
হ্যালো, আমার নাম পায়েল রানী সিং। আমি ক্লাস 8-এ পড়ি। আমি দুধমুখা উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমি কিটটা পেয়ে অনেক খুশি। আমি এই কিটটা ফেনী থেকে পেয়েছি।
তো এখানে চারতলা থেকে ভিউটা অসম্ভব সুন্দর। দেখেন এখানে দুটি আপু দাঁড়িয়ে আছে, তাদের বক্তব্য দিবে। আর এই আপুটি খুবই সুন্দর করে তিনি কোন স্কুলে পড়েন, উনি কিটগুলো পেয়ে কেমন খুশি হয়েছেন, এগুলা বক্তব্য দিলেন। তো ভাইয়ার ইউটিউব চ্যানেলের জন্য তারা তাদের স্বেচ্ছায় বক্তব্যটা দিলেন। আর এখানকার পরিবেশ অনেক সুন্দর, খুবই ভালো লাগলো। আর ভাইয়া তার বক্তব্যটা নিজে দেখালেন। এরপরে আমাদের কাজ শেষ করে আমরা চলে যাচ্ছি।
আর চারতলা থেকে নামতে নামতে শুনতেছি খুবই সুন্দর গান হচ্ছে, আর কোথায় গান হচ্ছে সেটাই আসলে দেখতেছি না। তারপর দেখতেছি যে এখানে অনেকগুলো ছেলে একসাথে বসে খুবই সুন্দর করে গান গাচ্ছে। ছেলেগুলো আসলে এখানকার স্টুডেন্ট। তারপর ভাবলাম আমার বান্ধবীরা চলে যাক, আমি একটু ওদেরকে ভিডিও করে করে আসি। এরপরে যাই জিজ্ঞেস করলাম তোমাদের ভিডিও করতে পারবো কি না, তারা বলে হ্যাঁ অবশ্যই পারবেন। তো দেখলাম যে এখানে অনেক সুন্দর গান গাচ্ছে।
উঠাইতে পারি, ভিডিও করতে পারি?
পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো অজানা, গানখানা থেকে খুঁজে নিও মোর সেই গল্প। আহা, জাগে লেখা হাজার কষ্ট, নিজেকে ভেবে নিতাম এক শ্রেষ্ঠ, যার প্রতিপদে জীবন বিচ্ছেদের স্বপ্ন। সেই দিনে এক গানে এক গল্প, গানের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সেই গল্প। দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিদান। শুনতে পাবে তো মানুষের চিৎকার।
তারপর আমাকে ছোট ভাইরা আরেকটা গান শুনালো, বলে হ্যাঁ আপনি ভিডিও করেন কোনো সমস্যা নেই।
তুই কেমনে করে কেমন করে হারায়া যাইতাম, এখন মনের খাতায় যতন কইরা দিলাম তোরে খাই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই। ওরে আদর কইরা পিঞ্জিরাতে বসলাম পাখি রে, তুই যারে যা উইরা যারে অন্য খাঁচাতে, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে, মাইয়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে। রে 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 রা রে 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 রা রে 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 রা রে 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 রা রে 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 রা রে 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 রা রে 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 রা রে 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 রা রে রে। রোজ স্কুল পড়ায় একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনের সব টাকা জমায়া কিনিতাম, রোদে রাইতের পরে রাইত জাগিয়া গান লিখিতাম, আমি সেই গানের সুরে সুরে ঘুম দিয়া লইতাম। এখন একলা একলা সময়গুলো কাটাই কেমনে, আমি গিটারের সাথে লইয়া ভালো আছি রে। রোদের রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়, তুই দেখাল রে ত্রিভুবনের কেউ তো কারো নয়, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই।
তো ওর নাম জিদান, ও খুব দুধমুখা উচ্চ বিদ্যালয় নিউ টেনে পড়ে। আর ওরা আসলে গান নতুন করে শুরু করতেছে, এখনও তেমন ভালো পারে না, তবে আশা করি চেষ্টা করলে ভালো হবে। তো ছোটো ভাইয়ের গান শুনে স্কুলে এসে সারাদিন কাজ করে ভীষণ ভালো লাগলো। ধন্যবাদ।